নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা জলপাই কালারের কাপড়ের উপর গোলাপ ফুল আঁকা দেখাবো, কেমন করে একদম বাস্তব যেমন দেখতে গোলাপ ফুল সেরকম গোলাপ ফুল আঁকা যায়, সেরকমই গোলাপটা আঁকা শিখব। আমরা এখানে শুধু লাল এবং সাদা এই দুই রং ব্যবহার করেই গোলাপটা আঁকবো। গোলাপ ফুল আঁকা খুব একটা কঠিন কাজ না, একটু চেষ্টা করলেই আঁকা যায়। সব কিছু প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে করতেই সব কিছু একদিন সুন্দর করে হাতে উঠে আসে, তখন আর কোনো কিছু কঠিন মনে হয় না। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন কেমন করে গোলাপ আঁকতে হয়। আর দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।